Tumpa Daily Vlogs-এ অনেক অনেক স্বাগত তোমাদেরকে। তো কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আমি দেখো এক বসে আছি এখন নিরিবিলি, একটা নিরিবিলি মাটির একদম পুরো, দেখতেই পাচ্ছ কি সুন্দর না, পুরো মাটির একটা ঘর। সেই ঘরে এই গরমের দিনে মাটির ঘর মানে এটা একদম শান্তির জায়গা। তো সেখানেই দেখো বসে আছি। তো কে কে চেনো এই জায়গাটা? আমার যারা মানে এই দিককার থাকবে সে তো কম বেশি চেনোই। আর কেমন লাগছে সেটাও জানিও। সামনে দেখো হাই রোড, কত গাড়ি যাচ্ছে, তার মধ্যে আমি আছি। মানে কি বলবো, এত সুন্দর একটা লোকেশন তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখো কত গাড়ি যাচ্ছে। আর আমি এখানে একটু কফি খেতে আসি মাঝে মাঝে, কারণ এই জায়গাটা আসলে না মনটা অনেকটা শান্ত লাগে। কেন এখানে পুরোটাই মাটির ডেকোরেশন করা। আর তার মধ্যে পুজোর মধ্যে দেখো আমার ঠোঁটের অবস্থা। এই পুজো কালকার দিন যদি এটা হয় কার ভালো লাগে বলো? আমার তো একটু ভালো লাগছে না। আর আমার অবস্থাটা বুঝতেই পারছো, সকাল থেকে নানান টেনশনের মধ্যে দিয়ে আমার দিন কাটছে। যাই হোক, টেনশন মানে মানুষ মাত্রায় টেনশন, আর টেনশন না হলে কোনো জীবন গঠিত হয় না। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবাসা দিও, আর ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? যাই হোক, ভালো থেকো।